সাফির, নীলা। সাফির, নীলা। প্রুভ, প্রমাণ করা। প্রুভ, প্রমাণ করা। স্পিট, থুতু। স্পিট, থুতু। হোল্ড, ধরে রাখা। হোল্ড, ধরে রাখা। পুট, রাখা। পুট, রাখা। স্টিল, চুরি করা। স্টিল, চুরি করা। লাই, শুয়ে থাকা। লাই, শুয়ে থাকা। কাইট, ত্যাগ করা। কাইট, ত্যাগ করা। শুট, বন্ধ করা। শুট, বন্ধ করা। স্টিক, লাঠি। স্টিক, লাঠি। বরো, ধার নেওয়া। বরো, ধার নেওয়া। ব্রেক, ভেঙে ফেলা। ব্রেক, ভেঙে ফেলা। ব্রিথ, শ্বাস প্রশ্বাস নেওয়া। ব্রিথ, শ্বাস প্রশ্বাস নেওয়া। রিং, আনা। রিং, আনা। বিল্ড, তৈরি করা। বিল্ড, তৈরি করা। এক্সাইট, উত্তেজিত করা। এক্সাইট, উত্তেজিত করা। ম্যান, জোর দিয়ে বলা। ম্যান, জোর দিয়ে বলা। ন্যাপ, বাদঘুম। ন্যাপ, বাদঘুম। ড্রাইভ, গাড়ি চালানো। ড্রাইভ, গাড়ি চালানো। প্রোগ্রেস, অগ্রগতি। প্রোগ্রেস, অগ্রগতি। গেইন, লাভ করা। গেইন, লাভ করা। সুইপ, মুছে পরিষ্কার করা। সুইপ, মুছে পরিষ্কার করা। টির, চোখের জল। টির, চোখের জল। গ্রো, আকার। গ্রো, আকার।
ড্রাই, শুকনো। ড্রাই, শুকনো। প্রিফারি, নির্মাণ করা। প্রিফারি, নির্মাণ করা। কনস্ট্যান্টলি, ক্রমাগত। কনস্ট্যান্টলি, ক্রমাগত। রিভেঞ্জ, প্রতিশোধ নেওয়া। রিভেঞ্জ, প্রতিশোধ নেওয়া। ইনফরমেটিভ, তথ্যবহুল। ইনফরমেটিভ, তথ্যবহুল। ডমিনেট, আধিপত্য করা। ডমিনেট, আধিপত্য করা। স্ট্যান্ড ফর, প্রতিনিধিত্ব করা। স্ট্যান্ড ফর, প্রতিনিধিত্ব করা। ব্রেক অফ, সাময়িক বিরতি। ব্রেক অফ, সাময়িক বিরতি। লিভ আউট, বাদ দেওয়া। লিভ আউট, বাদ দেওয়া। লুক ফর, খোঁজা। লুক ফর, খোঁজা। মেন্ড, মেরামত। মেন্ড, মেরামত। এনিওয়ে, যাই হোক। এনিওয়ে, যাই হোক। লটস অফ, অনেক। লটস অফ, অনেক। লুক লাইক, সদৃশ হওয়া। লুক লাইক, সদৃশ হওয়া। সাইট, দৃষ্টি। সাইট, দৃষ্টি। ডিম, আবছা। ডিম, আবছা। ক্রাইটেরিয়া, মানদণ্ড। ক্রাইটেরিয়া, মানদণ্ড। কনসিস্টেন্ট, সাঙ্গতিপূর্ণ। কনসিস্টেন্ট, সাঙ্গতিপূর্ণ। কানিং, চতুর। কানিং, চতুর। ইনসোমনিয়া, অনিদ্রা। ইনসোমনিয়া, অনিদ্রা। ডেসপাইজ, অবজ্ঞা করা। ডেসপাইজ, অবজ্ঞা করা।